1000 টাকায় অফিস চেয়ার আছে,
1000 টাকা আছে, চাইলে দেওয়া যাবে।
সুন্দর একটা চেয়ার
চাইনা মেকানিজম আছে, গেস্টিভ আছে, পায়া আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবে।
ভাই।
পায়াটা হচ্ছে SS পায়া, চাইনা মেকানিজম অরিজিনাল চাইনা। মাথা রাখার জন্য গাড়া উচ্চা নিচা করতে পারবেন।
অফিসে ও
এই যে একটা রাজকীয় চেয়ার, সারা বাংলাদেশ 10 বছরের গ্যারান্টি।
ডাবল গিয়ার মেশিন, কাঠের পায়া।
100 কেজি লুট লইতে পারবেন, 4 ইঞ্চি সলিড ফোম এটা।
ওয়াও, দেখেন কত সুন্দর ক্রিম কালারের, rose gold colour
দেন একটা ক্রিম original SSL Atul, জং ধরবে না, মরিচা ধরবে না, পারবেন।
করে নিতে পারবেন। সেম মডেল, আর একটা কালার হচ্ছে না।
জি সেম মডেল, 100 কেজি ওজন নিতে পারবেন।
কত সুন্দর একটা বস চেয়ার,
রাজার মতো আপনি বসে থাকবেন, আমাদের বইলে তো আপনার ঘুমে ধরে যাবো, একদম সলিড ফোম, কিন্তু লেগার করা কাঠের পায়ে।
আর একটা বস চেয়ার দেখেন,
এই যে দেখেন 200 কেজি ওয়েট নিলে ওটা কিচ্ছু হবে না।
প্রিমিয়াম সেগমেন্টের একটা চেয়ার।
এটা স্লিপিং চেয়ার, যে কোনো কালার চান নিতে পারবে। আতুল তো আপ ডাউন করা যায়, এই যে সবকিছু আপ ডাউন করা যায়।
দেখেন, এই যে দেখেন, সেগুন কাঠ ভাই,
এটা সেগুন কাঠ, এটার মধ্যে গুনে ধরবে না, কিচ্ছু হবে না। অরিজিনাল আছে, জং ধরবে না, কিচ্ছু হবে না, ভাঙবে না। এটা জি সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে দারুণ একটি চেয়ার, সেগুন কাঠ
এটা হচ্ছে মিনি বস চেয়ার, স্ট্রং, কিচ্ছু হবে না, বোতাম ছিঁড়বে না, কিছু হবে না, দুই পাশেই বসা যাবে।
রক্ত।
অরিজিনাল এসএস এর বডি, সেগুন কাঠ করা, কিছু হবে না।
জি, কালারটা দেখেন কতটা সুন্দর, চমৎকার। এটা ভিজিটর চেয়ারের মধ্যে অন্যতম সেরা একটা চেয়ার।
ভালো একটা চেয়ার, আর্টিফিশিয়াল রেক্সিন, ভাঙ্গার কোনো সিস্টেমই নাই।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যারা পাইকারি দামে অফিসিয়াল চেয়ার খুঁজছেন তাদের জন্য নতুন একটা সন্ধান নিয়ে আসলাম। আজকে আমরা আছি কিন্তু একদম ইয়াসিন ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফিজুল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি একদম কম দামে পাইকারি দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
একদম পাইকারি,
সর্বনিম্ন কত দামে চেয়ার দিচ্ছেন অফিসিয়াল চেয়ার?
মাত্র 2000 টাকা দামের চেয়ার। এই যে এটা আপনার 100 কেজি লুট লইতে পারবে, এটা কিচ্ছু হবে না, মেহগুনি কাঠ।
100 কেজি লোড নিতে পারবে এমন চেয়ারের দাম মাত্র 2000 টাকা।
জি মাত্র
সর্বনিম্ন নাকি 1000 টাকায় অফিস চেয়ার আছে।
1000 টাকা আছে, চাইলে দেওয়া যাবে। আমাদের গোডাউনে আছে চেয়ার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন, গোডাউনে আসার।
জি গোডাউনে আসার উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি স্টিল মেস গলি, মদিনা মসজিদ সকল।
আচ্ছা, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে তো?
জি সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি হবে।
ওকে ভাই, তো আমরা চেয়ার দেখানো শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
যে প্রথমে এই যে এই চেয়ারটা দেখেন, আমাদের সর্বনিম্ন চেয়ার আছে এটা।
এটা দিয়ে। দেখেন, এটা সুন্দর একটা চেয়ার। এটা কি কি দিয়ে বানাইছেন একটু বলেন তো ভাই।
জি এটা আপনার চাইনা মেকানিজম আছে, গেস্টিভ আছে, পায়া আছে, সব কিছু মানে চাইনা।
জি, আচ্ছা, সব চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট। এগুলো সলিড ফোম থাকে ভাই,
জি জি 1.5 ইঞ্চি একদম রাবার ফর্ম, এটা কিছু হবে না।
রাবার ফোম,
মেশ কাপড় যে কোনো কালার চান সব কালার নিতে পারবেন, লাল, কালো, অরেঞ্জ, জি যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
সাদা। এই কাপড়গুলো কালার চাইলে চেঞ্জ করা যাবে। চেঞ্জ করলে প্রাইস বাড়বে ভাই।
জি চেঞ্জ করে যাবে। না না না, একই দাম।
এটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা গ্যারান্টি আপনার 1 বছরের গ্যারান্টি,
1 বছরের গ্যারান্টি থাকবে। প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই চেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র ইয়াসিন ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কোনটা দেখাবেন?
জি দেন। এরপরে আপনার এই যে এটা দেখেন, এটা আপনার গাড়া আছে, গাড়া দিয়ে যাওয়া যাবে।
জি জি, এখানে ঘাড়া দিয়ে আছে, এটা কি বাঁকানো যাবে ভাই?
জি, সব কিছু করা যাবে। এই যে আপনি যে উঁচা নিচা করতে পারবেন, ডেলনা দিতে পারবেন, একটু আরামায়েশ করতে পারবেন।
জি
জি, একদম রিল্যাক্সে।
একদম রিল্যাক্স রিল্যাক্স। ওকে, চমৎকার ভাই। এই যে পায়াগুলো কিসের ভাই?
যে আপনার পায়াটা হচ্ছে এসএস পায়া।
এসএস পায়া।
জি, এসএস পায়া।
আচ্ছা, এখানে মেশিন কয়টা আছে?
এখানে যে এটা হচ্ছে চায়না মেকানিজম, অরিজিনাল চায়না।
জি,
এখানে কোনো বাংলাদেশি কোনো পণ্য নাই, সব চাইনিজ। চায়না থেকে সব কিছু ইনপুট করে আমরা খালি ফিটিং করে দিই।
চাইনিজ ইম্পোর্ট ফিটিং করে দেন, নিজেরাই ফিটিং করেন?
যে আমরা শুধু ফিটিং করে দিই, আমরা নিজেরা নিজের ফ্যাক্টরিতে নিজের কারখানা আছে, নিজের কারখানাতে আমরা ফিটিং করে দিই।
আলহামদুলিল্লাহ, চমৎকার ভাই। এই চেয়ারটা চাইলে কালার চেঞ্জ করা যাবে, গ্যারান্টি কতদিন?
জি, যে কোনো কালার গ্যারান্টি আপনার 1 বছরের,
সার্ভিস গ্যারান্টি আছে 1 বছরের কিন্তু ভিউয়ার্স, 1 বছরের সার্ভিস গ্যারান্টি,
1 বছর পাক্কা 1 বছর গ্যারান্টি। 1 বছরের ভিতরে কিছু হইলে নিয়ে আসবেন, আমরা পাল্টাই দেবো বা ঠিক করে দেবো।
আর ঠিক করে দিবেন। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস আপনার 3500 টাকা, মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
3500 টাকা। 3500 টাকায় ভিউয়ার্স দেখেন একদম আরাম করে বসার মতো একটা দারুণ চেয়ার।
এই যে মাথা রাখার জন্য গাড়া উঁচা নিচা করতে পারবেন।
যারা অফিসে, ও ভাই এটা তো দারুণ সিস্টেম, এই যে দেখেন অ্যাডজাস্ট করতে পারবেন,
যে এই যে অনেক সুন্দর একটি চেয়ার, আপনি উঁচা নিচা করতে পারবেন, কোনো সমস্যা নাই, উঁচা নিচা করতে পারবেন। তারপর আপনার এই যে ডেলনা দিতে পারবেন রিল্যাক্সে।
হেলান দিতে পারবেন, রিল্যাক্স। ওকে, এটা কিন্তু একদম স্লিপিং হবে না, রিল্যাক্স হবে।
জি, রিল্যাক্সে।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি আপনার এই যে একটা রাজকীয় চেয়ার।
ভাই রে ভাই, চেয়ারটা দেখেন ভিউয়ার্স, এইরকম একটা চেয়ার যদি একটা লাক্সারিয়াস শোরুম থেকে কিনতে যান, যেই দামে পাবেন তার অর্ধেকেরও অনেক কম দামে ইনশাআল্লাহ আজকে দিয়ে দেবো
দেখেন, এই এটা শোরুম থেকে কিনলে চেয়ারটার দাম লাগে 20,000 টাকা, কিন্তু আমরা ঈদ উপলক্ষে মাত্র 10,000 টাকা দিয়ে দিচ্ছি কাঠের পায়া দিয়ে।
10,000 টাকায় ভাই।
জি ভাই, তাও কাঠের পায়া, double gear machine.
এটা কি Double gear machine, কাঠের পায়া,
সারা বাংলাদেশ চেনে এই চেয়ারটা দিতে পারবো না 10,000 টাকা দিয়ে। আমাদের নিজের ফ্যাক্টরি, নিজের কারখানা আছে, তাই আমরা দিয়ে দিতে পারছি।
গ্যারান্টি কতদিনের?
গ্যারান্টি 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
10 বছর এই চেয়ারটা কিচ্ছু হবে না।
একদম দেখেন সলিড ফর্ম তো ভাই,
আপনি 100 কেজি লুট, 100 কেজি লুট লইতে পারবেন, 4 ইঞ্চি সলিড ফোম, এটা কিচ্ছু হবে না।
এই রেক্সিন টেক্সিন ফাইটে যাবে না তো ভাই?
আরে না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল রেক্সিন, এটা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, গ্যারান্টি সহকারে দেখেন ভিউয়ার্স।
10 বছরের ভিতরে যদি কিছু হয়ে যায় তাহলে এটা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। চাইলে তো রেক্সিনের কালার চেঞ্জ করা যাবে ভাই।
জি, যে কোনো কালার, এই যে গোল্ডেন কালার আছে, কালো আছে, এই যে ক্রিম কালার আছে, সব কালার আছে।
এই দেখেন গোল্ডেন কালার আছে ভিউয়ার্স, এটা গোল্ডেন কালারটা একটু দেখাই, দেখেন গোল্ডেন কালার, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
জি দেখেন,
এরপরে আছে ওয়াও, দেখেন কত সুন্দর ক্রিম কালারের, এটা কিন্তু তৈরি হচ্ছে, দেখেন এখনো পায়াটা লাগানো হয় নাই, লাগিয়ে দেওয়া হবে।
দেন একটা ক্রিম কালার একটা রেক্সিন। জি
এরপরে ওয়া দেখেন রোজ গোল্ড কালার, তাই না ভাই? খুব সুন্দর লাগছে কিন্তু, পিছনের ডিজাইন করা আছে, রুইতন ডিজাইন করা আছে এবং সলিড ফোম, এখানে কাপড়ের মানে আর্টিফিশিয়াল লেদারের সাথে ফোম দিয়ে সেলাই করা, তাই না?
জি জি জি, অনেক 4 ইঞ্চি সলিড ফোম। জি জি, ফোম দিয়ে সেলাই করা
আদারওয়াইজ তো এইভাবে কিন্তু ফিটিংটা থাকবে না। মাশাআল্লাহ, 10,000 টাকা করে একদম লাক্সারিয়াস। আপনারা বিভিন্ন বড় বড় পার্টিতে বা প্রোগ্রামে দেখবেন এই চেয়ারগুলো ব্যবহার করা হয়। ইউজুয়ালি এগুলোর দাম কিন্তু অনেক বেশি ছিল বিভিন্ন শোরুমে, বাট আমরা আজকে এসেছি যেহেতু ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি প্রাইস 10,000 টাকায় 10 বছরের গ্যারান্টি।
আজকে কারখানা থেকে, তাই।
এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে এই যে আপনার একটা দেখাচ্ছি শেপ মডেল।
শিহাব মডেল ভাই, আমি নিজেই তো শিহাব।
জি,
যাই হোক, ধন্যবাদ।
জি জি, এই যে শেপ মডেল এই চেয়ারটা দেখাইতাছি, এই যে দেখেন এটা কিন্তু যে এই যে ডিজাইনটা দেখেন, এই যে অরিজিনাল এসএসএল আতুল, জি অরিজিনাল এসএসএল আতুল, আর্টিফিশিয়াল রেক্সিন, 2 ইঞ্চি ফোম।
কোনটা? ওয়াও, দেখেন চেয়ারের ডিজাইনটা একটু দেখাই ভাই। এসএস এর হাতল, জি 2 ইঞ্চি ফোম।
জি ওর দেখেন পায়াগুলো সব এসএসএল, কিচ্ছু হবে না ভাই, আপনি চমক আছে চমক দিয়ে টেস্ট করে নেবেন, জং ধরবে না, মরিচা ধরবে না।
ডিজাইনটা দেখেন, পায়াগুলো সব সব এসএস, জনটন ধরবে না তো ভাই? চম্বক দিয়ে টেস্ট করে নিতে হবে। ওকে,
10 বছরের গ্যারান্টি চেয়ারটা।
10 বছরের গ্যারান্টি, মাশাআল্লাহ। এই দেখেন অফিসিয়াল চেয়ার, একদম স্মার্ট একটা লুক, এটা কিন্তু দারুণ লাগছে, মেকানিজমটা খুব সুন্দর। এটা অন্য কালারে করা যাবে ভাই?
জি যে কোনো কালার নিতে পারবেন, এই যে চকলেট, কালো, অরেঞ্জ, যে কোনো কালার ভালো লাগে সেই কালার নিতে পারবেন।
ও আচ্ছা, এই যে দেখেন আর একটা কালার দেখেন, সেম মডেল আর একটা কালার, এবং এগুলার কিন্তু 10 বছরের গ্যারান্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি সেম মডেল। আপনি এটাতে জি 10 বছরের গ্যারান্টি, 10 বছরের ভিতরে যদি কিছু হয় তাহলে এটা নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো, কোনো সমস্যা নাই।
ওকে,
আমরা নিজের ফ্যাক্টরিতে আমরা তৈরি করি।
আর 10 বছর তো কিছু হয় না ভাই সাধারণত,
10 বছর কিচ্ছু হবে না। আপনি এটা কি করবেন দেখেন, 100 কেজি ওজন নিতে পারবো, এটা 100 কেজি ওয়েট নিতে পারবে।
কিছু না। 100 কেজি ওয়েট নিতে পারবে, মাশাআল্লাহ, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 5900 টাকা।
5900 টাকায় ভিউয়ার্স দারুণ এই অফিসিয়াল চেয়ারটি আপনারা নিতে পারবেন। জি,
মার্কেট থেকে যদি এটা কিনতে চান তাহলে 10,000 টাকা লাগবে, কিন্তু আমরা ঈদের ডিসকাউন্ট দিচ্ছি, তাই মাত্র 5900 টাকায় দিয়ে দিচ্ছি।
আর যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন ভাই, যারা বিজনেস করতে চাচ্ছে তারাও তো নিয়ে ব্যবসা করতে পারবে।
জি নিজেরা এই যে যে কোনো সবাই নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে অরিজিনাল এসএস এর বডি, এই যে artificial leather rexine, solid foam, দেন এই যে কাঠ, এটা লেগার করা হাতের মধ্যে কাঠ।
ওকে, leather solid foam, এখানে কাঠ লেকার করা, ওয়াও চমৎকার। এরপরে ভাই
এরপরে এই যে আমাদের এইটা দেখেন, অনেক সুন্দর একটা বস চেয়ার।
ওকে আমরা একটু দেখাই ভাই, আগের ডিজাইনটা একটু দেখাই, একটু দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা বস চেয়ার।
জি ডিজাইনটা দেখেন।
যারা বস চেয়ার খুঁজছেন আজকে একদম কম দামে দিব ভাই। এটা কেমন সফট হবে তো ভাই, বসে আরাম হবে তো?
জি ভাই, সে আপনি তো এটার মধ্যে বইলে তো বলতেই পারবেন না যে চেয়ারে বসে আছেন, মনে হইব যে রাজার বাদশাহীর মতো, রাজার মতো আপনি বসে থাকবেন।
বস চেয়ার বসের মতোই হবে একটা, মানে
আপনি তো জি এটার মধ্যে বইলে তো আপনার ঘুমে ধরে যাব।
জি আচ্ছা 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 চমৎকার, একদম সলিড ফোম তো, আপ ডাউন করা যাবে, পেছনে বাঁকানো যাবে।
জি এটা অনেক একদম সলিড ফর্ম, সব কিছু করা যাবে। এই যে আপনি যদি মনে থাকে শুয়ে থাকতেন, শুয়ে থাকতে পারবেন।
এটা স্লিপিং হবে
স্লিপিং না, এটা স্লিপিং হয় না।
100% স্লিপিং হবে না, বাট অনেকটা রিল্যাক্স হবে।
জি অনেকটা রিল্যাক্স হবে।
দেখেন ওকে, আবার স্থিরও করা যাবে চাইলে, লক করা যাবে তো।
এই যে জি জি লক করা যাবে, এই যে লক করলে আর যাবে না, আর যদি লকটা ছুড়ে দেন তাহলে এই যে ডেলনা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে জি ওকে, চমৎকার মাশাআল্লাহ, দারুণ একটা চেয়ার, সব এসএস পায়া, lock,
অরিজিনাল এসএস ভাই আছে, made in China mechanism, গ্যাসলিপ সব কিছু চাইনা।
made in China. ওকে,
এই যে এসএস এর আতুল আছে,
প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র 5900 টাকা।
5900 টাকায় বস চেয়ার তো ভাই, পরে দাম বেড়ে যাবে না তো?
জি এটা না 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 ভাই, এটা যদি আপনি মার্কেট থেকে যদি কিনতে চান তাহলে 10,000 টাকার কম 1 টাকা কমে দেবেন না।
বা ভাই ঢাকার বাইরে তো যদি কেউ নিতে চায় কয় টাকা অগ্রিম করতে হবে?
কিন্তু মাত্র 500 টাকা অগ্রিম করলে আমরা চেয়ার পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
চেয়ার পাঠিয়ে দিবেন 500 টাকা দিলেই?
জি, মাত্র 500 টাকা দিলে চেয়ার পাঠাই দিব।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে।
না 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 না, এটা পার্টির, জি যারা অর্ডার করবে তারা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ওই তো মানে যারা অর্ডার করবে তারা আপনার ডেলিভারি চার্জটা আপনাদের এর সাথে অ্যাড হবে এবং 500 টাকা মাত্র অগ্রিম করলে কিন্তু এই চেয়ারটা চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিকটস্থ কুরিয়ার সেন্টারে।
জি জি, আপনাদের
এখন কোনটা দেখাচ্ছেন ভাই?
যে এখন এই যে চেয়ারটা দেখাচ্ছি বস চেয়ার, এটা কিন্তু জি, এটা কিন্তু দেন কি ফিনিশিং, এটা লেগার করা, এটা যে চাইনিজ সেগুন কাঠ, এটার মধ্যে কোনো সময় গুনে ধরবে না, কিছু করতে পারবে না।
আর একটা বস চেয়ার, এবং এইখানে ফিনিশিং দেখেন ভিউয়ার্স, লেকার করা না কি কাঠ ভাই? চাইনিজ,
এটা এই যে কাঠের হাতুল, কাঠের পায়া, এটা তো একটা সীমিত অফার।
কিচ্ছু করতে পারবেন না। এবং হাতাগুলো দেখেন, যদি দেখাই, কাঠ পায়াগুলো কিন্তু কাঠের, এই যে দেখেন, ও মাই গুডনেস, দেখেন এটা কিন্তু যখন সেটিং করবেন একটা অফিসে বা যারা ফ্রিল্যান্সিং করেন, দীর্ঘ টাইম কাজ করেন কম্পিউটারের সামনে বসে, তারাও কিন্তু নিতে পারবেন এই চেয়ারগুলো, খুব আরামদায়ক।
জি, কাঠের পায়া, এই যে দেখেন, দেন জি, এটা চাইলে এটা 200 কেজি ওয়েট নিলে ওটা কিচ্ছু হবে না, 200 কেজি নিলে কিছু হবে না।
এটা কত কেজি ওয়েট নিতে পারে? 200 কেজি ভাই, সলিড ফোম,
আরে ভাই, এটা তো 2 ইঞ্চি পুরো পাক্কা সলিড ফর্ম, আর্টিফিশিয়াল রেক্সিন, কিচ্ছু হবে না রেক্সিন।
পাক্কা সলিড ফোম এবং আর্টিফিশিয়াল। এবং দেখেন এই সব জায়গায় কিন্তু ফাইবারের কাজ করা, তাই না ভাই?
জি, আরাম হবে, অনেক নরম এটা।
আরাম হবে, পেছনে সলিড ফোম, দারুণ। চাইলে অন্য কালারে নেওয়া যাবে, চকলেট কালার কেউ যদি চায় জি
জি, যে কোনো কালার, এই যে চকলেট কালার নিতে পারবেন, কালো নিতে পারবেন, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন। এখানে যেখানে ঘাড় রাখবেন সেখানে দেখেন, মাথা রাখবেন এইখানেও ফোম দিয়ে আরামদায়ক করা হয়েছে।
জি, এখানে ফোম দেওয়া আছে।
ওভারঅল প্রিমিয়াম সেগমেন্টের একটা চেয়ার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা দিয়ে দিচ্ছি।
8000 টাকায় ভিউয়ার্স, দারুণ এই চেয়ারটি, বস চেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে এই যে এই চেয়ারটা, এটার নাম হচ্ছে কলসি ম্যাচ, এটা স্লিপিং চেয়ার।
যারা স্লিপিং চেয়ার, যারা সাদা একদম ধ্রুব সাদা কালার পছন্দ করেন, দেখেন
যে কোনো কালার নিতে পারবেন, সাদা কালো যে কোনো কালার চান নিতে পারবেন।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এবং এটা কিন্তু দারুণ লাগছে।
এটা 5 বছরের গ্যারান্টি, 5 বছরের ভিতরে কিছুই হবে না।
5 বছর গ্যারান্টি। দেখেন,
এই যে দেন স্লিপিং, যখন শুয়ে যাবেন এই যে এদিকে লক করতে পারবেন, লক, এই যে লক করতে পারবেন, ইয়ে করতে পারবেন।
ও স্লিপিং আছে না? এবং হাতলটাও দেখেন, হাতলটা কি আপ ডাউন করা যাবে নাকি ভাই?
এই যে জি, আতুল তো আপ ডাউন করা যায়, এই যে সব কিছু আপ ডাউন করা যায়, আতুল আপ ডাউন করতে পারবেন, এই যে গাড়া আপ ডাউন করতে পারবেন, এই যে
দেখেন, এই যে দেখেন, এবং এই চেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। অনেস্টলি যদি বলি, আমি নিজের বাসায় এই চেয়ার একটা ব্যবহার করি, আসলেই খুব সুন্দর। স্লিপিং হবে এবং আরামদায়ক, হাতল অ্যাডজাস্ট করতে পারবেন।
জি উঁচা নিচা হবে, সব কিছু করতে পারবেন।
দীর্ঘক্ষণ যারা কাজ করেন অফিসে বা বাসায় যেখানেই হোক ব্যবহার করতে পারেন। তো এবং
এই যে মেকানিজম হয়েছে 77 গিয়ার মেকানিজম, কিচ্ছু হবে না, 5 বছর এটা কিচ্ছু হবে না।
জি কিচ্ছু হবে না, দারুণ। 5 বছরে কিচ্ছু হবে না। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 8000 টাকা দিয়ে দিচ্ছি।
8000 টাকা ভাই।
জি, মাত্র 8000 টাকা দিয়েছি।
আপনাদের সন্ধান তো আমার আগে জানার দরকার ছিল। 8000 টাকায় ভিউয়ার্স দারুণ এই চেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন ইয়াসিন ফার্নিচার থেকে। হাফিজুল ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
কি বলছেন? যে এরপরে এই চেয়ারটা দেখাচ্ছি,
চেয়ারটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, সেগুন কাঠ ভাই,
এটা সেগুন কাঠের, এটা সেগুন কাঠ, এটার মধ্যে গুনে ধরবে না, কিচ্ছু হবে না।
লেকার পলিশ করা, কতটা সুন্দর।
জি, লেকার পলিশ করা।
এবং এইখানে দেখেন ভেলভেট দিয়ে কাজ করা আছে।
জি, এটা আমাদের হাতে কাজ করা, এটা কিচ্ছু হবে না।
এটা এর আগে দেখি নাই, আপনারাই তৈরি করছেন নাকি?
জি, আমরা তৈরি করছি।
আপনাদেরই আবিষ্কার। দেখেন এই যে কত সুন্দর, এখানে আবার দুইটা কাঠ ভেলভেট দিয়ে মোড়ানো, খুব সুন্দর চমৎকার। এলা স্টিল SS
জি জি, SS original SS, জং ধরবে না, কিচ্ছু হবে না, ভাঙবে না। এটা এই যে made in China mechanism, SS body.
ভাঙবে না জন। জি, এবং এই চেয়ারগুলো কিন্তু শরীরের জন্য বেশ উপকারী, খুব দারুণ।
জি, এই যে ব্যাক প্রিন্ট আছে, ব্যাক প্রিন্টের মধ্যে আপনি দিতে পারবেন, যখন এই যে আপনার কোমরে আর সমস্যা হবে না এই ব্যাক প্রিন্টটা দিলে।
জি জি, মাশাআল্লাহ চমৎকার। এটা তো আপ ডাউন করা যাবে।
জি জি, সব কিছু করা যাবে। এই যে আপ ডাউন করা যাবে, এই যে আপ ডাউন করা যাবে, আপনি ডেলনও দিতে পারবেন, কোনো সমস্যা নাই,
জি, এই চেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন, দীর্ঘক্ষণ বসে কাজ করলেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না।
যাদের বিভিন্ন ধরনের প্রবলেম আছে এই চেয়ারগুলো ব্যবহার করতে পারেন। এটার গ্যারান্টি কতদিন?
এটার 5 বছরের গ্যারান্টি।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস তো মাত্র 5500 টাকা।
কি বলেন ভাই, এগুলো মার্কেটে কত করে প্রাইস এখন?
আর এই মার্কেটে তো 10,000 কমে দিবেই না।
ভাই 10,000 টাকার চেয়ার 5,500, শিওর তো?
জি, মাত্র 5500 টাকা দিয়ে দিচ্ছি, শিওর।
ভিউয়ার্স দেখেন,
আমাদের নিজস্ব কোম্পানিতে এটা তৈরি করা, তাই আমরা 5500 টাকা দিয়ে দিচ্ছি।
একদম পাইকারি দাম 5,500 টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে অরিজিনাল মেকানিজম, চাইনিজ মেকানিজম, কোনো সমস্যা নাই। যদি বাইঙ্গা যায়, কিছু হয়ে গেলে নিয়ে আসবেন আমাদের কারখানায়, আমরা ঠিক করে দেবো।
হাফিজুল ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
যে এরপরে এই চেয়ারটা দেখাচ্ছি, এই যে এটা সেগুন কাঠের, এই যে জি সিম্পলের মধ্যে
একদম সিম্পলের মধ্যে দারুণ একটি চেয়ার, সেগুন কাঠ, লেকার পলিশ করা। ভাই এটা যদি কেউ চকলেট কালারে চায়, ধরেন এই কালারে চায়, করে দেওয়া যাবে।
জি যে কোনো কালার করে দেওয়া যাবে, চকলেট কালার, জি তেঁতুল বেশি সব কালার দেওয়া যাবে।
তেঁতুল বিচি কালার, সব কালার করা যাবে। চাইলে অফিসের ব্র্যান্ডিং কালারের সাথে মিলিয়েও নিতে পারবেন আপনারা।
জি, যে কোনো কালার নিতে পারবেন।
এখানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে একটু ফোম দেওয়া আছে রিল্যাক্সের জন্য, এবং বাকিটা সম্পূর্ণ কাঠের সেগুন কাঠ।
জি, ফোন দেওয়া আছে। এই যে এত উঁচা নেশা হবে, আপনি ডেলান দিতে পারবেন আরামায়েশ করার জন্য কি এই চেয়ারটা ভালো।
জি দারুণ, খুবই সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 5000 টাকা নিছি।
সেগুন কাঠের এই চেয়ার 5,000। ভাই মাথা ঠিক আছে তো?
জি জি ভাই, মাথা ঠিক আছে, আমাদের নিজের কারখানা, তাই তো আমরা দিয়ে দিছি।
ধন্যবাদ। ভিউয়ার যারা একদম ফ্যাক্টরি থেকে লো প্রাইসে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, মাত্র 5,000 টাকায় এই চেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এরপরে দেখাচ্ছি এই যে আমাদের এই চেয়ারটা, এই যে এটা হচ্ছে mini boss chair।
এই যে দেখেন mini boss chair, manager chair বলেন যা বলেন, ভিউয়ার্স দেখেন মিনি বস চেয়ার, খুব সুন্দর মেকানিজম করা, দারুণ কাজ করা।
এই যে অরিজিনাল চায়না মেকানিজম আছে, এই যে জি China mechanism, SS পায়া গ্যাসলিট দেওয়া আছে বস্তাটা দিয়ে।
জি অরিজিনাল চায়না মেকানিজম, SS পায়া, ওকে দারুণ। ওকে মিনি বস চেয়ারটা এটা সলিড ফোম।
জি, সলিড ফোম।
কোনো চেয়ারে কি ঝুট তোলা কিছু আছে?
না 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 না, আমাদের এখানে জোর তোলা বলতে কিছুই দেন, আমরা ডাইরেক্ট সলিড।
আপনাদের ফ্যাক্টরিতেই ঝুট তোলা নাই নাকি?
জি না না না, আমরা এগুলি দেই না।
ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 4000 টাকা।
4,000 টাকায় মিনি বস চেয়ার। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে এই যে চেয়ারটা আছে, এটার মধ্যে মিনি বসি, জি এটা আলাদা কালার দেওয়া আছে, এই যে বুতাম দেওয়া আছে, স্ট্রং, কিচ্ছু হবে না, বুতাম ছিঁড়বে না, কিছু হবে না।
মিনি বসের মধ্যে দেখেন আলাদা কালার এবং কাস্টমাইজ করা, এই যে এটাই কিন্তু স্টোন করা, রক সুতাতে বাঁধা আছে। এবং দেখেন আপনারা, তার মানে হচ্ছে যে কোনোভাবে কেউ যদি কাস্টমাইজ করে দিতে বলে আপনারা সেভাবেই করে দিবেন ইনশাল্লাহ।
জি, যেভাবে যেভাবে চাই এইভাবে আমরা দিব, কোনো সমস্যা না।
এটা প্রাইস তো সেম
এটার প্রাইস মাত্র 4000 টাকায় দিয়ে দিছি।
4000 টাকায় মিনি বস চেয়ার, এটা সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই আরও চেয়ার দেখতে হচ্ছি,
এরপরে এই যে যদি যাদের সোফা লাগে, এই যে সোফা নিতে পারবেন, রেস্টুরেন্ট সোফা।
এটা রেস্টুরেন্টের জন্য ভাই, রেস্টুরেন্ট বা বিভিন্ন কফি শপ বিভিন্ন জায়গায়।
জি, রেস্টুরেন্টের জন্য
দেখেন সলিড ফোমের
মাত্র 3000 টাকা। দেখেন 2 ইঞ্চি সলিড ফোম, যে কোনো কালার, জি 2 ইঞ্চি সলিড ফোম 3000 টাকা, যে কোনো কালার চান নিতে পারবেন।
2 ইঞ্চি সলিড ফোম 3000 টাকা। আর এটা কি ভাই?
এটা হচ্ছে ডাবল পার্ট, এই যে রেস্টুরেন্ট, জি দুই পাশেই বসা যাবে।
ও দুই পাশেই বসা যাবে তো, কিন্তু বসেন তো দেখি ভাই, অন্য পাশ থেকে দেখা যাবে না তো? না, একদম দেখেন অনেক হাই, অনেক হাই।
না না না, অন্য পাশে দেখার কোনো সিস্টেম নাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 5000 টাকায় দিয়ে দিছি।
5000 টাকায় ডাবল সাইডের এই সোফা সেটটি নিতে পারেন, রেস্টুরেন্ট সোফা যেটা খুব।
জি, যে কোনো কালার চান দেওয়া যাবে।
জি, এরপরে ভাই
তারপরে এই যে আমাদের দেখেন একটা চেয়ার আছে, এটা
জি, যারা মজবুত চেয়ার নিতে যাচ্ছেন বা ভিজিটর চেয়ার, তাই তো?
জি জি ভিজিটর চেয়ার, অরিজিনাল এসএস এর বডি, সেগুন কাট করা, যে কোনো কালার নিতে পারবেন।
এই যে দেখেন, জি, যে কোনো কালার নিতে পারবেন।
জি,
এসএস এর এগুলা কত কেজি লোড নিতে পারবে?
এটা আপনার 200 কেজি কিচ্ছু করতে পারবেন না,
দেখেন ভিউয়ার্স, এসএস এর বডি এবং সেগুন কাঠ, এখানে প্রায় সবই বলাই যায় এক ধরনের অক্ষয়, মানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
200 কেজি লুট নিলেও এটা কিছু হবে না।
এবং কালারটা দেখেন কতটা সুন্দর, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 3500 টাকা।
3500 টাকায় দারুণ এই ভিজিটর চেয়ারটি সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এরপরে এই যে দেখেন এই চেয়ারটা আছে, এই যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ চেয়ার, এটা 10 বছর গ্যারান্টি, 10 বছরে কিচ্ছু হবে না, ফোম ডাববে না, অরিজিনাল এসএস এর বডি, কিচ্ছু হবে না।
ভিজিটর চেয়ারের মধ্যে সবচাইতে, জি জি মাশাআল্লাহ চমৎকার, 10 বছরের গ্যারান্টি। এটা ভিজিটর চেয়ারের মধ্যে অন্যতম সেরা একটা চেয়ার দেখতে পাচ্ছেন, চাইনিজ চেয়ার, খুব সুন্দর, হাত রেখেও আরাম পাবে, হাতলটা সুন্দর করা আছে, পায়াগুলো এসএস এর, পায়াগুলো সম্পূর্ণ এবং কতটা মোটা দেখেন ভিউয়ার্স, কিচ্ছু হবে না মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে চাইনিজ চেয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল এসএস, ম্যাগনেট ধরবে না, কিছু হবে না, মরিচা পড়বে না, কিছু হবে না। এটা 10 বছরের ভিতরে যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 4000 টাকা।
4000 টাকা। ভাই এই যে পিছনে যে কাপড়গুলো, এগুলো সিরেটে যাবে না তো আবার?
না না না, এগুলো কিচ্ছু হবে না, 10 বছরের ভিতরে যদি ছিঁড়া যায় তাহলে আমাদের কাছে নিয়ে আইবেন, আমরা পাল্টাই দিব ইনশাল্লাহ।
জি ধন্যবাদ, যদিও আমি জানি তারপর জিজ্ঞাসা করলাম, কারণ আমি নিজেও ব্যবহার করি। এরপরে এই যে একটা টেবিলও দেখতেছি রেস্টুরেন্টে, তার মানে একটা রেস্টুরেন্টে যদি ধরেন 50 সেট সোফা লাগবে, আপনারা তৈরি করে দিতে পারবেন?
জি, এই টেবিলটা দেন, এটা রেস্টুরেন্ট টেবিল, সব যত সেট লাগুক, 100 সেট 500 সেট সব কিছু দেওয়া যাবে।
দেওয়া যাবে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, যে কোনো কালার নিতে পারবেন।
এই আচ্ছা, এই পায়াগুলো কি আয়রন, লোহা?
জি জি, লোহা, লোহা, লোহার উপরে রং করা, এটা বুট, এটা কিচ্ছু হবে না।
লোহার পায়া, উপরে এটা বোর্ড। ওকে ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকায় ভিউয়ার্স এই টেবিলগুলো নিতে পারবেন, যে কোনো কালারে, আপনার পছন্দের কালারে তৈরি করে নিতে পারবেন। এরপরে এই পাশে এই চেয়ারগুলো দেখতে পাচ্ছি ভাই, আরও কিছু চেয়ার দেখতে পাচ্ছি।
জি জি,
ওকে,
এই যে চেয়ারটা দেখেন, অফিসের মধ্যে ছোটোখাটোর মধ্যে একটি ভালো একটা চেয়ার, আর্টিফিশিয়াল রেক্সিন, 1.5 ইঞ্চি সলিড ফোম,
দেখেন জি, ওকে, 1.5 ইঞ্চি সলিড ফোম, ছোটোখাটোর মধ্যে যারা সুন্দর একটা চেয়ার খুঁজছেন দেখেন।
সুন্দর একটা চেয়ার পাওয়া যাবে। এটা এটা অনেক ভালো।
জি ওকে, এটা প্রাইস
এটার প্রাইস মাত্র 2600 টাকা দিয়ে দিচ্ছি।
2600 টাকায়। দেখেন দারুণ একটা চেয়ার, আপ ডাউন করা যাবে কিন্তু। এরপরে এই পাশে এখানে আরেকটা চেয়ার দেখতে পাচ্ছি, এটা
জি, সব কিছু করে যাবে। এই যে একই চেয়ার, এটা এটা কালার অন্যরকম, কি যে কোনো কালার চান নিতে পারবেন।
আচ্ছা, এটাও ভিজিটর চেয়ার।
জি, এটা ভিজিটর চেয়ার মাত্র 3500 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? 3500। এবং কম দামে যারা ভিজিটর চেয়ার খুঁজছে আছে ভাই, সেগুন কি কাঠ ভাই?
জি, এই যে চেয়ারটা আছে, এটা সেগুন কাঠ,
সেগুন কাঠের চেয়ার কত ভাই?
এটা মাত্র 2000 টাকা। এটা 100 কেজি লুট নিলে এটা কিচ্ছু হবে না, এটা ভাঙ্গার কোনো সিস্টেমই নাই।
কিচ্ছু দেখেন একদম কম টাকার মধ্যে যারা সুন্দর টিপটপ একটা ভিজিটর চেয়ার খুঁজছেন,
দেন এসএস এর বডি, সেগুন কাঠ, কিচ্ছু হবে না এটা।
জি, এবং অফিসের লুকটাও কিন্তু সুন্দর করবে ভাই। অফিসিয়াল 1000 টাকার নাকি ভিজিটর চেয়ার আছে
যে এই যে চেয়ারটা দেখেন, মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি। এটা যে জি, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন এটা ফ্রেমগুলো কিসের ভাই?
যে লোহার ফ্রেম,
লোহার ফ্রেম, দারুণ একটা চেয়ার, একদম কম দামে ভিজিটর চেয়ার যেটা, সেটা এটা প্রাইস করছে কত?
এটা মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
1000 টাকা। আরো বিভিন্ন চেয়ার দেখতে পাচ্ছি ভাই, প্রচুর আছে,
এটা তো আমাদের গোডাউন, আমাদের ফ্যাক্টরিতে আরো আছে, জি আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে, মানে যে যত চাই ততই করে দেওয়া যাবে।
জি
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। তো একটা চেয়ার সাধারণত কুরিয়ার সেন্টারে ধরেন জেলা শহরগুলোতে বা যেসব জায়গায় কুরিয়ার সেন্টার আছে, ডেলিভারি চার্জ কত আসে?
জি, মাত্র 300 টাকা হলে কুরিয়ার সেন্টার আমরা পাঠাই দিই।
ও, তার মানে 500 টাকা অগ্রিম করলেই আপনারা মাল পাঠিয়ে দিবেন, প্যাকেজিং করে একদম পাঠিয়ে দেবেন, নিজ দায়িত্ব।
জি, 500 টাকা অগ্রিম যে আমরা মাল পাঠাই দিই, জি জি, কন্ডিশন দিয়ে আমরা পাঠাই দিই।
ওকে ভাই, যদি চেয়ার কুরিয়ার সেন্টারে যাওয়ার সময় বা কোনো কারণে ভেঙে ভুঙে যায়, তার দায়ভার কে নেবে?
তাই ড্রাইভার আমরা নিব। যদি ভেঙে যায় কোনো কারণে তাহলে চেয়ার আবার রিটার্ন দিয়ে দিবেন, আমরা এই চেয়ার আবার পাল্টায় আবার নতুন চেয়ার দিব, কোনো সমস্যা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার অফিসিয়াল চেয়ার বা রেস্টুরেন্টের জন্য চেয়ার বা গর্জিয়াস বিভিন্ন প্রোগ্রামে ইভেন্টে ব্যবহার করার জন্য চেয়ার খুঁজছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এবং সর্বশেষ আরেকটা কথা বলি, এরা কিন্তু একদম ফ্যাক্টরি বেস প্রতিষ্ঠান। এটা কিন্তু কোনো রাস্তার সামনে ফরওয়ার্ড জায়গায় অনেক টাকা দিয়ে শোরুম ভাড়া করে করা কোনো দোকান না, যার কারণে ওনারা অনেক কম দামে দিতে পারে। এবং সবচেয়ে বড় কথা, নিজেরা প্রস্তুতকারক থেকে যারা কম দামে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।